যে টেলিফোন আসার কথা সে টেলিফোন আসেনি প্রতীক্ষাতে প্রতীক্ষাতে সূর্য সব রক্ত একলা আকাশ নিজের শূন্য বিছানাতে একান্তে যার হাসির কথা হাসেনি যে টেলিফোন আসার কথা আসেনি অপেক্ষমান বুকের ভিতর কাশর ঘন্টা সাঁঠের উলু একশো বনের বাতাস এসে একটা গাছের হলুস্থ আজবুজি তার ইচ্ছে আছে ডাকবে আলিঙ্গনের কাছে দিঘির পরে হারিয়ে যেতে সাঁতার জলের মত্ত নাচি এখনো কি ডাকার সাজে সাজেনি যে টেলিফোন বাজার কথা বাজেনি তৃষ্ণা যেন জলের ফোটা বাড়তে বাড়তে বৃষ্টিবাদল তৃষ্ণা যেন ধূপের কাঠি গন্ধে আঁকে সুখের আদল খাঁখা মনের সবটা খালি মরা নদীর চড়ার বালি অথচ ঘর দুয়ার জুড়ে তৃষ্ণা বাজায় করতালি প্রতীক্ষা তাই প্রহরবিহীন আজীবন ও সর্বজনী সরবর্ত সবার মুখেই পদ্ম কেবল পর্দান সীম স্বপ্নকে দেয় সর্বশরীর সমক্ষেসে ফাঁসে না যে টেলিফোন আশার কথা সচরাচর আসে না যে টিরি ফোন আসার কথা সচরাচর আসে না